হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে সাউন্ড সেন্টারের হাতে যে মালটা হলো সেটা চেক আপ করা হয়েছে দুদিন আগে। তো ভিডিওটা ছাড়া হয়নি, ছিল টাইম হয়নি, তো আজকে ছাড়ছি ভিডিওটা। 30 মালটা শুধু চেক হচ্ছে, 16টা এমনি নর্মাল দিয়ে দিচ্ছে। কেমন বাজছে চলো ভিডিওটা দেখো। আর দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোতে পারিনি আজকে, ওই জন্য বাড়িতেই আছি। কাজ ছিল প্রচুর, তো যেতে পারিনি। তোমরা কেমন আছো বৃষ্টিতে একটু কমেন্ট করে জানাও। সকাল থেকে আজকে বিরাট বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ ছাদে আছি, আর বাইরে তো যেতে পারছি না, এই ছাদের আর কি এসে ভিডিওটা বানাচ্ছি। দেখি টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে, বাইরে বেরোতে পারিনি। দেখতে পাচ্ছ এখনও পড়ছে, এখন বাজছে ঘন্টা দুটো বাজছে। সারাদিন কোথাও কোথাও বেরোতে পারবো না, আজকে বাড়িতেই থাকবো। কি ভাগ্যে এখন ভাড়া নেই আজকে, নাহলে সারা রাত জলে কাদায়। এমনিতে কালকে ভাড়া আছে, কালকে যেন না হয়, না হলেই ভালো। আর যারা ফিল্ডে আছো, মাল নিয়ে গেছো আজকে পজিশন, তারা কেমন আছো একটু কমেন্ট করে জানাবে। কারণ আমি তো যাই বাজাতে, জানি এই বৃষ্টিতে কেমন কষ্ট, কাদাতে কিছুই ভালো লাগে না। তো কিছু করার নেই, আমাদেরও কালকে বেরোতে হবে, কালকে হয় বলছে বৃষ্টি, তো দেখা যাক। চলো ভিডিওটা দেখো কেমন বাজছে দেখাচ্ছি। আর ভিডিওটা দেখো বৃষ্টির মৌসুমে সব দেখতে পাচ্ছ কেমন লাগছে। তো চলো বেশি কথা বলবো না, আর ভিডিওটা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর একটা কথা বলার, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার 75,000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। তো বলা হয়নি আগের ভিডিওটায়, দুদিন আগে হয়েছে। সবাইকে thank you. চলো এইভাবে সাপোর্ট করতে থাকবে। চলো ভিডিওটা দেখো।
রাস্তার পাথরগুলো সোনার মতো।
তুমি একবার।